তার স্বামীর ক্যান্সার রয়েছে। বাংলার মানুষেরা আপনাকে সরকারে কিসের জন্য রেখেছে? স্ক্রিনশটটি ফেক কি রিয়েল আমি নিজেই বুঝতে পারছি না। যতই করো এসআইআর, এ বাংলা ফের মমতার, এই যে সমস্ত আপনাদের জন্য আপডেট আরও রয়েছে, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, আর আপনাদের হয়রানি হতে হবে না, আজ একটি ভিডিওর মধ্যে আপনারা তিনটি প্রকল্পের সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং কবে থেকে টাকা দিতে শুরু করবে কৃষক বন্ধু, লক্ষ্মী ভান্ডার এবং বিধবা ভাতা, মানবিক ভাতা এবং বৃদ্ধ ভাতা কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজকে আপডেট। তো আজকে আমরা প্রথমে জেনে নেব কৃষক বন্ধু প্রকল্পের আপডেট, তারপরে আমরা জানব লক্ষ্মী ভান্ডারের আপডেট এবং সর্বশেষে আমরা জানব মানবিক ভাতা, বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা নিয়ে। তো আজকে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করব। ভিডিও শুরুর আগে আপনাদের বলে দিই, আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদেরই এতে উপকার হবে। কারণ পশ্চিমবঙ্গে যত কিছু প্রকল্পের আপডেট রয়েছে এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং আগামীকাল আমি এসআইআর খসড়া তালিকা কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে চেক করবেন তা আমি 1 মিনিটে বুঝিয়ে দিয়েছি আপনাদের। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে সেই ভিডিওটি দেখতে পারেন, খুব অল্প সামান্য সময়ের মধ্যেই আপনারা বুঝে যাবেন। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। তো আপনারা প্রত্যেকে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের বছরে 4000 করে দেওয়া হয়, অর্থাৎ খরিফ মৌসুমে একবার এবং রবি মৌসুমে একবার। তো আপনারা জানেন যে খরিফ মৌসুমের টাকা ইতিমধ্যেই দেওয়া হয়েছিল সমস্ত কৃষকদের, এবার রবি মৌসুমের পালা। তো এখন ডিসেম্বর মাস শেষের দিকে প্রায় হতে চলে এসেছে, আজকে 17 তারিখ হয়ে গেল, তবুও এখন পর্যন্ত কৃষকরা টাকা পাচ্ছে না এবং তাদের মাথায় একটি চিন্তা রয়েছে যে তারা কি টাকা পাবে কি পাবে না। তো আপনাদেরকে আমি বেশি বাড়িয়ে চাড়িয়ে কথা বলবো না, আপনাদের বলে দিই যে হ্যাঁ, এখন পর্যন্ত কোনো রকম কোনো আপডেট পাওয়া যায়নি কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে, কারণ সরকার এখন কোনো কিছু বলছেই না যে কবে কৃষকরা টাকা পাবে, কবে থেকে তাদেরকে টাকা দেওয়া হবে, তারা কি এই মাসে টাকা পাবে কি পাবে না সেটাও বলছে না। তার সঙ্গে সঙ্গে আপনাদের আপডেট দেওয়ার আগে একবার বলে দিই, 2019 সাল থেকে কৃষক বন্ধুরা এই লাভটা পাচ্ছে, তারা রবি মৌসুম এবং খরিফ মৌসুমে টাকা পাচ্ছে। অর্থাৎ যাদের 1 একরের কম জমি রয়েছে তারা নিম্নত 2000 টাকা করে পাচ্ছে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়, অর্থাৎ তারা বার্ষিক 4000 টাকা করে পায়। এবং যে সকল কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা বার্ষিক 10,000 টাকা করে পায়, অর্থাৎ রবি মৌসুমে 5000 টাকা এবং খারিফ মৌসুমে 5000 টাকা করে। এবং আপনারা যদি অন্য কোনো ক্রিয়েটারের ভিডিও দেখতে যান তারা বলবে যে এই মাত্র কৃষক বন্ধুর টাকা দেওয়া ঢুকলো ব্যাংকে কৃষকদের। তারা মিথ্যা তথ্য দিচ্ছে, কারণ এখন পর্যন্ত কোনো রকম কোনো অফিসিয়াল আপডেট বা অ্যানাউন্স পাওয়া যায়নি এবং তারা ভিউজের জন্য এ সকল কথা বলে থাকছে, তো তাদেরকে এড়িয়ে চলুন। এবার আমরা জেনে নেব লক্ষ্মী ভান্ডারের নতুন মহিলা এবং পুরনো মহিলাদের জন্য কি আপডেট রয়েছে। পুরনো মহিলাদের জন্য আপডেটটি রয়েছে যে হ্যাঁ, আপনাদের ব্যাংকে টাকা পাঠানো হয়েছে লক্ষ্মী ভান্ডারের এবং আপনারা চেক করে আসতে পারেন, কারণ মুর্শিদাবাদের অনেকেই টাকা পেয়েছে এবং আপনারা ধীরে ধীরে প্রত্যেকেই পেয়ে যাবেন। তো আপনারা একবার আপনাদের ব্যাংকে গিয়ে চেক করে আসতে পারেন, বা আপনারা যদি ব্যাংকে না যেতে চান তো আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমেই চেক করে নিতে পারবেন। তো তা নিয়ে আমি ভিডিও করে দিয়েছি অলরেডি, আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখতে পারেন সে ভিডিওটি। এর সঙ্গে সঙ্গে পুরনো মহিলাদের আরেকটি প্রশ্ন রয়েছে, টাকা কি বাড়ানো হবে? তো ফিলহাল এখন তো না, কারণ এখন তো সাধারণত সমস্ত প্রকল্পের কাজ খুব স্লো চলছে, তো এখন কোনো রকম কোনো কিছু বলা যাচ্ছে না। তো নির্বাচনের আগে আশা করা যায় যে হ্যাঁ হতে পারে টাকা বাড়ানোর কথা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঘোষণা করে তবেই হবে। এবার নতুন আবেদনকারী মহিলাদের জন্য কি আপডেটটি রয়েছে সেটা আসুন জেনে নিই। নতুন আবেদনকারী মহিলাদের জন্য আমি তিনটি কথাই বলবো যে আপনারা প্রথমে চেক করুন যে আপনাদের কটি স্টেপ পূরণ হয়েছে। যদি আপনি 5-6 মাস আগে ফর্মটি ফিল আপ করে জমা করেছেন কিন্তু আপনার একটি স্টেপই হয়ে আছে, তো আপনারা দ্রুত আপনাদের দুয়ারে সরকারের সাথে কথা বলুন। এবং যাদের 2 থেকে 3 স্টেপে আটকে রয়েছে তারা শুধু একটাই কাজ করুন, অপেক্ষা করুন। কারণ এখন আপনাদের অপেক্ষা করাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। কারণ আপনাদের সরকারি দপ্তর থেকে সমস্ত কাজ হয়ে গেলেও কিন্তু আপনার জেলা থেকে এখন পর্যন্ত কাজ হয়নি। তো সে কাজটি কে করবে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা শাসক। তো আপনাদের এখন অপেক্ষা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। তো এবার তো আপনারা আপডেট পেয়ে নিলেন, এবার কী করবেন? ভিডিওটা কি স্কিপ করে দেবেন? না, আপনাদের জন্য আপডেট আরও রয়েছে, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এবার আমরা জেনে নেব সমস্ত ভাতা নিয়ে, অর্থাৎ মানবিক ভাতা, বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা নিয়ে কি আপডেট রয়েছে আসুন জেনে নিই। তো যারা যারা এই ভাতার উপভোগিতারা রয়েছে, অর্থাৎ জয় বাংলা প্রকল্পের যারা যারাই উপভোক্তা রয়েছে, তারা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পায়, অর্থাৎ বৃদ্ধ ভাতা, মানবিক ভাতা এবং বিধবা ভাতা, এই সকল ভাতার তারা পয়সা পায়। কিন্তু এই ডিসেম্বর মাসে বলা যাচ্ছে যে এই ডিসেম্বর মাসে কেউ টাকা পেয়েছে, আবার কেউ পায়ওনি। কারণ আমার কাছে শুধু একটি প্রুফ এসেছে যে টাকা পাওয়ার, কিন্তু বেশিরভাগই দেখছি যে হ্যাঁ কেউ অনেকেই টাকা পায়নি। কিন্তু আমি যে আপডেটটি পেয়েছি সেটা হচ্ছে 9 ডিসেম্বর এই তারিখের আপডেটটি পেয়েছি, যা আপনারা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই স্ক্রিনশটটি ফেক কি রিয়েল আমি নিজেই বুঝতে পারছি না, কারণ আমি এখন পর্যন্ত অনেকের কাছেই অর্থাৎ কমেন্টে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই বলছে কবে টাকা দেওয়া হবে এই সমস্ত প্রকল্পের, অর্থাৎ ওল্ড পেনশন যারা পায় এবং যত সমস্ত ভাতা বা প্রকল্পের মধ্যে যা রয়েছে সমস্ত কিছু এখন পর্যন্ত আমি সঠিকভাবে আপডেট পাচ্ছি না। জানি না কেন এই ডিসেম্বর মাসে এত টাকা দিতে। আপনাদের আমি একটা কমেন্ট দেখাতে চাই, এই কমেন্টটি দেখলে আপনাদেরই একটু মনে কষ্ট হবে বা দুঃখ পাবেন। তো আপনাদেরকে আমি সেই কমেন্টটি দেখাচ্ছি। এই দিদি সে বলেছে যে তারা ওল্ড এজের পেনশনটা পায়, সে পেনশনের টাকা দিয়ে তার স্বামীর ক্যান্সার রয়েছে, সে ক্যান্সারের ওষুধপত্র কেনে। তো এখন পর্যন্ত তাদের যদি টাকাটাই না দেয় তো তারা কীভাবে সে এত বড় অসুখের ওষুধ বা মেডিসিন কীভাবে কিনবে তারা? কেন আপনারা তো গান বের করতে পারছেন এসআইআর নিয়ে, যতই করো এসআইআর, এ বাংলা ফের মমতার, এই যে সমস্ত এই গানের পিছিয়ে যে টাকাগুলো খরচ করছেন, এগুলো সাধারণ মানুষের প্রকল্প আটকে কেন আপনারা করছেন? অনেক মানুষেরা সাধারণত এই সমস্ত টাকার পেছনেই কিছু কিছু পরিবার এই সমস্ত প্রকল্পের টাকাতেই তাদের আর্থিক নির্ভরতা হয়ে থাকে যে তারা এই টাকাটি পেলে কিছু তারা করতে পারবে। তো সেই টাকা আটকে আপনারা গান বের করছেন, গানের পিছনে খরচ করছেন কেন? আজ বাংলার মানুষ আপনাদেরকে যে প্রশ্ন করছে না তা বলে তো না। বাংলার মানুষেরা আপনাকে সরকারে কিসের জন্য রেখেছে? যাতে তাদের কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা যাতে তাকে হেল্প করতে পারেন, তাকে যেন সাহায্য করতে পারেন। সেই হিসাবে সেই মহিলার বা সেই দিদিটার যে তার স্বামীর ক্যান্সার রয়েছে, সে কীভাবে এখন ওষুধটা কিনবে? তার কাছে তো আর সেই সামর্থ্য নেই যে তারা ওষুধ কিনে একবার খেতে পারবে, কারণ তারা ওল্ড এজের পেনশন পায়, অর্থাৎ তারা অবশ্যই বৃদ্ধ, সেই কারণে তারা ওল্ড এজের পেনশনটা পায়। তো তারা যদি এই টাকার ওপর নির্ভর করে থাকে আর আপনারা যদি এভাবে জনতার টাকা গানের পিছনে খরচ করেন, তবে তো সেটা তো একটা ভিন্ন একটা কাজ হয়ে যাচ্ছে, তাই না? আমরা তো গানের পিছিয়ে তো আর থাকছি না, আমরা যাতে বাঁচি, আমরা যেমন আর্থিক নির্ভরতা হতে পারি, সেই হিসাবে আপনাদের কাছে একটাই তো উদ্দেশ্য করে আপনারা যত প্রকল্প করেছেন, সে প্রকল্পের যদি আমরা উপভোগিতা ভালোভাবে না করতে পারি বা উপভোগ না করতে পারি, সেটা কীভাবে হবে? তো যেই দিদিটি এই কমেন্টটি করেছিলেন, সে যদি এই ভিডিওটি দেখে থাকেন তো আপনাকে একটাই কথা বলবো, আমাদের Eco Talking Show family যতগুলো মেম্বার রয়েছে, অর্থাৎ 1700 মেম্বার রয়েছে আমাদের সঙ্গে জড়িয়ে, তো সে সকল আমাদের ইকো ফ্যামিলির মেম্বাররা আপনার স্বামীর জন্য দোয়া করবে যাতে আপনার স্বামী খুব দ্রুত সুস্থ হয়ে ওঠুক, এটাই আমরা কামনা করি। তো আমার কাছ থেকে একটি ছোট্ট রিকোয়েস্ট সরকারের কাছে যে আপনারা দ্রুত এই সমস্ত প্রকল্পের কার্যকলাপ খুব তাড়াতাড়ি শুরু করুন, কারণ আপনাদের এই প্রকল্পের টাকাতেই অনেক ফ্যামিলি নির্ভর করে বা তাদের আর্থিক নির্ভর হয়ে পড়ে এই প্রকল্পের কারণে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবীদের কাছে। ধন্যবাদ।